মার্কিন মুলুকে দাঁড়িয়ে ইসরায়েলকে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর হুঙ্কার। ইরান ইসরায়েল দুই পক্ষই মিথ্যাচার করছে বলে দাবি রিসেপ তাইয়েপ এরদোগানের। চীনের মোকাবেলায় নতুন ডিভিশন ভারতীয় সেনাবাহিনীতে। গরম কমার সম্ভাবনা আপাতত নেই, তাপমাত্রা উঠতে পারে চুয়াল্লিশ ডিগ্রিতে। আদালতের ভেতরে ট্রাম্প, বাহিরে নিজ দেহে আগুন দিলেন যুবক। মার্কিন মুলুকে দাঁড়িয়ে ইসরায়েলকে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর হুঙ্কার। পাল্টাপাল্টি হামলা ঘিরে ইরান ও ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। তবে ইসরায়েল যদি আবারও হামলা করে তাহলে তাৎক্ষণিক ও কঠোর জবাব দেওয়া হবে বলে সতর্ক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের ইরিন বার্নেটকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলি সরকার যদি আবারও দুঃসাহস দেখায় এবং ইরানের স্বার্থের বিরুদ্ধে পদক্ষেপ নেয় তাহলে আমাদের পরবর্তী জবাব তাৎক্ষণিক ও ভয়াবহ হবে। তবে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি তেমন আমলে নেয়নি ইসরায়েল। ইরানি হামলার জবাবে ইরানের ইস্পাহান প্রদেশে ড্রোন হামলা চালায় তেল আবিব। ইসরায়েলি হামলার জেরে প্রদেশটির একাধিক বিস্ফোরণে কেঁপে ওঠে। যদিও ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বিদেশ থেকে কোনো হামলার কথা বলা হয়নি। ইরান ইসরায়েল দুই পক্ষই মিথ্যাচার করছে। ইরানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। হামলা হয়েছে দেশটির ইস্পাহান শহরের বিমানবন্দরের কাছে। ইস্পাহান শহরে শোনা গেছে বিস্ফোরণের শব্দ। তবে এই হামলা ইস্যুতে তেল আবিব কিংবা তেহরান কারোর দাবি বিশ্বাসযোগ্য নয় বলে মন্তব্য করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শুক্রবার এক ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন তিনি। তুর্কি প্রেসিডেন্ট বলেন, মধ্যপ্রাচ্যে যা ঘটছে সে বিষয়ে ইসরায়েল এক ধরনের কথা বলছে, আবার ইরানের অবস্থান ঠিক তার বিপরীত। কারো বক্তব্যের সাথেই বাস্তবতার কোনো মিল নেই বলে উল্লেখ করেন এরদোগান। ইসরায়েল কিংবা ইরানের বক্তব্যের কারণে যে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে তাতে কাউকে বিশ্বাসের সুযোগ নেই বলেও মন্তব্য করেন তুরস্কের প্রেসিডেন্ট। এরদোগান আরও বলেন, কোনো পক্ষই সত্য বলছে না। হামলা নিয়ে তেহরান এবং তেল আবিব দুই পক্ষই মিথ্যাচার করছে। চীনকে মোকাবেলায় নতুন ডিভিশন ভারতীয় সেনাবাহিনীতে। পূর্ব লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর চীনকে প্রতিরোধ করতে ভারতীয় সেনাবাহিনী আরও একটি ডিভিশন তৈরির কথা ভাবছে। নাম না প্রকাশের শর্তে শীর্ষ সেনা কর্মকর্তাদের এক অংশ এই কথা জানিয়েছেন। প্যাংগং হ্রদের ওই পারে চীনা সেনাবাহিনীর ওয়াটার স্কোয়াড্রন ডিভিশনের মহড়া ইতিমধ্যেই লক্ষ্য করা গেছে। নতুন ডিভিশন এরই পাল্টা কৌশলী পদক্ষেপ বলে মনে করছেন ভারতীয় বিশেষজ্ঞরা। একশো চৌত্রিশ কিলোমিটার দীর্ঘ প্যাংগং হ্রদ পূর্ব লাদাখ এবং পশ্চিম তিব্বতের মধ্যে বিস্তৃত। দুই হাজার বিশ সালের মে মাসে গালোয়ান উপত্যকায় সংঘর্ষের পর থেকে পূর্ব লাদাখে ভারত ও চীনের মধ্যে উত্তেজনা অব্যাহত রয়েছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ভারত এবং চীন প্যাংগংয়ের উত্তর এবং দক্ষিণ অংশে সেনাবাহিনীর সক্রিয়তায় রাশ টানলেও মোতায়েন থাকা বাহিনী বহরে কমেনি। দুই দিকে পঞ্চাশ থেকে ষাট হাজার সেনা রয়েছেন।
এখন। চীন নয়শো আঠাশ বি শ্রেণীর আক্রমণকারী নৌকা মোতায়েন করে রেখেছে, তা দিয়ে চলছে ওই অঞ্চলে বাহিনী সংগঠিত করার কাজ। ওই ওয়াটার স্কোয়াড্রনে বিশটির বেশি নৌকা এবং দুইশো সেনা সদস্য রয়েছে বলে খবর। তিন হাজার চারশো আটাশি কিলোমিটার দীর্ঘ প্রকৃত নিয়ন্ত্রণ রেখার নিরাপত্তার বিষয়টি দেখে চীনা সেনার ওয়েস্টার্ন থিয়েটার কমান্ড। ভারতের কয়েকজন সেনাকর্তার বক্তব্য, ওই কমান্ডের ওয়েস্ট সি ফ্লিটের একটি অংশ ওই ওয়াটার স্কোয়াড্রন। ভারতের শীর্ষ সেনা কর্মকর্তাদের এক অংশের সূত্র খবর, চীনের এই আগ্রাসী পদক্ষেপের জেরে ভারতীয় বাহিনীর মোতায়েনের বন্দোবস্ত নতুন করে খতিয়ে দেখার প্রয়োজন পড়েছিল। সেই সূত্রে সম্ভাব্য চীনা আগ্রাসনের কথা ভেবে বাড়তি নিরাপত্তার খাতিরে নতুন ডিভিশনের কথা ভাবা হয়েছে। পূর্ব লাদাখে এখন নিরাপত্তার দায়িত্বে রয়েছে সেনার লে ভিত্তিক চোদ্দ কর্প। উধমপুর ভিত্তিক নর্দার্ন কমান্ডের নিয়ন্ত্রণাধীন তারা। প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় ভারতের জোর বাড়াতে নয়া ডিভিশনে পদাতিক সেনার কিছু ব্রিগেড, অস্ত্রাগার ও অন্য ব্যবস্থাপনা থাকবে বলে খবর। এক শীর্ষ সেনাকর্তা বলেন, চীনের জবাবে আমরাও ইস্পাতের কাঠামোর আধুনিক নৌকা মোতায়েন করেছি। চীনা নৌকার ধাক্কাতেও তার ক্ষতি হবে না। নজরদারির জন্য বারোটি নৌকা রয়েছে, আর প্রয়োজন দেখা দিলে যাতে হ্রদের মধ্য দিয়ে দ্রুত বাহিনী সংগঠিত করা যায় সেই জন্য রয়েছে আরও সতেরোটি নৌকা। গরম কমার সম্ভাবনা নেই, তাপমাত্রা উঠতে পারে চুয়াল্লিশ ডিগ্রিতে। আপাতত গরম কমার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এপ্রিল মাস জুড়ে থাকবে তাপপ্রবাহ। মে মাসেও একই অবস্থার পূর্বাভাস। চুয়াডাঙ্গা, যশোর সহ কয়েকটি জেলার তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি ছাড়াতে পারে, এমন সংখ্যাও ব্যক্ত করেছেন আবহাওয়াবিদরা। সারা দেশে বইছে তাপপ্রবাহ। দেশের কোথাও মৃদু, কোথাও মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গত এগারোই এপ্রিল থেকে শুরু হওয়া এই তাপপ্রবাহ চলবে মাসব্যাপী। গরমের দাপট মে মাসেও থাকবে, তবে সপ্তাহ জুড়ে একটানা না থেকে বৈশাখী ঝড়ো হাওয়ায় তাপমাত্রা ওঠানামা করবে। আট দিন ধরে দেশের বিভিন্ন জায়গার তাপমাত্রা চলছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বঙ্গোপসাগরে জলীয় বাষ্প কমে যাওয়ায় মেঘ কম হচ্ছে, এ কারণে কমেছে বৃষ্টি, বেড়েছে বাতাসের আর্দ্রতা। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী দুই হাজার ষোলো সালে দেশের সার্বিক তাপমাত্রা বেড়েছে এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এরপর দুই হাজার চব্বিশ সালে তা আরও এক ধাপ বেড়ে দাঁড়ায় এক দশমিক ছয় ডিগ্রিতে। জলবায়ুর বৈশিষ্ট্য অনুযায়ী উনিশশো একাশি থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বিয়াল্লিশ বছরে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে নয়শো সাতাশি দিন সবচেয়ে উত্তপ্ত ছিল যশোর। গত চব্বিশ ঘন্টায় চুয়াডাঙ্গা এবং যশোরে চল্লিশ দশমিক চার ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে। এই অঞ্চলে তাপমাত্রা আরও বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আদালতের ভেতরে ট্রাম্প, বাহিরে নিজ দেহে আগুন দিলেন যুবক। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের ম্যানহাটনের যে আদালতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাশ মানি মামলার বিচার চলছে, সেই আদালতের বাহিরের চত্বরে নিজের গায়ে আগুন দিয়েছেন এক ব্যক্তি। শুক্রবার নিউ ইয়র্কের স্থানীয় সময় দুপুর একটার পরে ঘটেছে এই ঘটনা। নিজ দেহে অগ্নিসংযোগকারী ওই যুবকের নাম ম্যাক্সওয়েল আজারেল্লো। ফ্লোরিডার বাসিন্দা আজারেল্লো এক সপ্তাহ আগে নিউ ইয়র্কে এসেছিলেন। নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে তার পূর্ব অপরাধের কোনো রেকর্ড নেই। তবে আজারেল্লো যে নিউ ইয়র্কে এসেছেন তা ফ্লোরিডায় বসবাসরত তার পরিবারের সদস্যরা জানতেন না। মার্কিন পর্ণ অভিনেত্রী স্টর্মি ড্যানিয়েলের সঙ্গে একসময় ঘনিষ্ঠতা ছিল ডোনাল্ড ট্রাম্পের। দুই হাজার পনেরো সালে প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার অভিযান শুরুর সময় এই ইস্যুতে মুখ বন্ধ রাখতে স্টর্মি ড্যানিয়েলকে এক লাখ তিরিশ হাজার ডলার ঘুষ প্রদান করেছিলেন বলে অভিযোগ রয়েছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। এই অভিযোগ সংক্রান্ত মামলাটি পরিচিত পেয়েছে হাশ মানি মামলা হিসেবে। শুক্রবার দুপুরে ম্যানহাটনের ওই আদালতে যখন হাশ মামলার শুনানি চলছিল, সেই সময় এজলাসে উপস্থিত ছিলেন ট্রাম্প। ওই ঘটনা ঘটার পর শুনানি স্থগিত করা হয়, ট্রাম্প আদালত ত্যাগ করেন। ইরানে হামলায় যুক্তরাষ্ট্রকে ধোঁকা দিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রকে অন্ধকারে রেখেই শুক্রবারে ইরানে হামলা চালায় ইসরায়েল, এমনই তথ্য জানা যাচ্ছে। ইসরায়েল তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রকে বৃহস্পতিবার জানিয়েছিল, পাঁচ ওভারের ছুটি শেষ হওয়ার আগে তারা ইরানে হামলা চালাবে না। এক সিনিয়র কর্মকর্তা মিডল ইস্ট আইকে এই কথা জানিয়েছেন। পরিচয় না প্রকাশ করার শর্তে ওই সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেন, মার্কিনীদের ইসরায়েল আশ্বস্ত করেছিল যে পাঁচ ওভারের ছুটি শেষ না হওয়া পর্যন্ত ইরানে তারা হামলা চালাবে না। উল্লেখ্য, পাঁচ ওভারের ছুটি শুরু হবে বাইশ এপ্রিল, শেষ হবে তিরিশ এপ্রিল। ইরানে ইসরায়েলের হামলাটি ছিল সীমিত পর্যায়ে, সম্ভাবনা উত্তেজনা আর বাড়তে না দেওয়ার পরিকল্পনা অনুযায়ী তা করা হয়েছিল। ইরানের রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়, ইস্পাহান নগরীতে তিনটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। ইরানি সিনিয়র কমান্ডার সিয়াভস মেহানদোস্ত রাষ্ট্রীয় টিভিকে বলেন, হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আন্তর্জাতিক পরমাণু জ্বালানি সংস্থাও জানিয়েছে, ইরানের পরমাণু স্থাপনাগুলো অক্ষত। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন মধ্যপ্রাচ্যের উত্তেজনা বাড়ানে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের সঙ্গে কথা বলার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই হামলাটি হয়। ইসরায়েলি ক্যাপ্রি দ্বীপে সাংবাদিকদের মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইরানের উপর হামলার ব্যাপারে প্রশ্নের জবাব দিতে অস্বীকার করেন। তিনি বলেন, কোনো ধরনের আক্রমণাত্মক অভিযানে যুক্তরাষ্ট্র জড়িত ছিল না, এইটুকু ছাড়া আমি ইরানে হামলার ব্যাপারে কিছুই বলছি না। বাড়ছে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে, নতুন যোগ হচ্ছে স্বাধীনতা দিবসের ভাতা। বীর মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে অন্যান্য খাতের ভাতাও। সাধারণ বীর মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী বিশ হাজার টাকা থেকে বাড়িয়ে তিরিশ হাজার টাকা করার প্রস্তাব হয়েছে। যুদ্ধাহত এবং খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের ভাতাও একইভাবে বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। এদিকে বর্তমানে মুক্তিযোদ্ধারা কেবল বিজয় দিবসের দিনে বিশেষ ভাতা পেলেও নতুন করে স্বাধীনতা দিবসেও ভাতা প্রদানের প্রস্তাব করা হয়েছে। এই দুটি বিশেষ দিনের ভাতার হারও দ্বিগুণের প্রস্তাব করা হয়েছে। ভাতা বাড়ানোর প্রস্তাব আগামী পয়লা জুলাই থেকে কার্যকর করার কথা বলা হয়েছে। সব খাতের প্রস্তাবনা বাস্তবায়ন হলে অর্থবছরে অতিরিক্ত দুই হাজার আটশো সত্তর কোটি টাকার প্রয়োজন পড়বে। বৃহস্পতিবার সংসদ ভবনে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির বৈঠক সূত্রে এই তথ্য জানা গেছে। এর আগে গত আটই এপ্রিল অনুষ্ঠিত সামাজিক নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভার কমিটির বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়। ওই বৈঠকে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধির প্রস্তাব করা হয়। বৃহস্পতিবার সংসদীয় কমিটির বৈঠকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওই প্রস্তাবগুলো তুলে ধরা হয়। মুক্তিযোদ্ধাদের বর্তমানে যে হারে ভাতা প্রদান করা হচ্ছে তাতে চলতি অর্থবছরে সরকারের ব্যয় হবে পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই কোটি একাত্তর লাখ টাকা। প্রস্তাবিত হারে ভাতা বাড়লে নতুন করে দুই হাজার আটশো উনসত্তর কোটি বাহাত্তর লাখ টাকা লাগবে। সব মিলিয়ে আগামী অর্থ বছরে দরকার পড়বে আট হাজার পাঁচশো ছেষট্টি কোটি তেতাল্লিশ লাখ টাকা।